তার মানে এটা আমার সিস্টেমটা অন হয়েছে, আর এটা সিস্টেম অন ইন্ডিকেটর, ঠিক আছে? I one R M one তো আমার হচ্ছে জাস্ট মেমোরি, ওটা আমার দেখার বিষয় না, তাই না? মূলত হচ্ছে কিউ ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমার সিস্টেমটা অন হচ্ছে। এই সবাই খেয়াল করো, এখানে যখন বলবো তখন ভালো করে বোঝার চেষ্টা করবো।
জি স্যার।
আচ্ছা, এখন সিস্টেমটা অন হয়ে গেছে, দেখো এখানে আছে আমার জিরো, তাই না? তাহলে কি হবে, এখন আমার একটা একটা করে কাউন্ট করবে। কাউন্টটা কে করবে? এখানে কার সাথে কাউন্ট দেওয়া হয়েছে?
I three.
I থ্রির সাথে। আর আই টুটা অফ থাকলে আমার আপ কাউন্টিং হয়, আর যদি অন থাকে তাহলে ডাউন কাউন্টিং হবে। আর এখানে আমরা একটু কমাই দিই, এটা দশ করে দিই, হ্যাঁ, ওই ছয় করে দিই,
হয়েছে তোমার?
প্যাকেজিং হবে আমার ছয়টাই, ঠিক আছে? ক্লিয়ার?
হ্যালো।
কথা বুঝছো? আচ্ছা, এখন দেখো এই যে একটা কাউন্ট হলো, ওকে, কথা বুঝছো?
জি স্যার।
জি স্যার।
একটা কাউন্ট হলো, কয়টা কাউন্ট হতে হবে?
ছয়টা।
ছয়টা।
ছয়টা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
দেখো সাথে সাথে এটা আমার চালু হয়ে গেছে। এটা চালু হয়ে কিছুক্ষণ পরে টাইমার চালু হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখো এটা চালু হয়ে গেছে, এটা রিসেট করে এটা চালু হয়ে গেছে এবং এটা রিসেট হয়ে গেছে। তারপরে আবার দুইটা সিস্টেমে আবার অফ হয়ে গেছে। মানে এই মোটরটা চালু হয়ে ওই মোটরটাকে স্টার্ট করেছে, এই মোটরও আবার স্টপ হয়ে দুইটা এখন স্টপ, আবার প্রোডাক্ট চাচ্ছে। আবার তুমি ছয়টা প্রোডাক্ট দিবা, তাহলে একটা মোটর চালু হবে কিছুক্ষণ পরে সেকেন্ড মোটর চালু হবে, দেন আবার নতুন করে কাউন্ট করবে।
আবার নতুন করে কাউন্ট করো।
কথা বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
দুইটা মোটর চালু করছে একই সাথে না, একটা কিছুক্ষণ চালু হয়ে তারপরে সেকেন্ড মোটরটা চালু হলো কিছুক্ষণ, তারপরে আমার সিস্টেমটা আবার রিসেট হয়ে গেছে।
হবে রিসেট হয়ে যাবে।
এখন আমি আবার প্রোডাক্ট দিই, ওকে, দেখো আবার কাউন্ট করো,
না, নাই,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
সব আছে।
এখন দেখো এই চারটার পরে যখন চারটা আসছে তখন তুমি বুঝতে পারছো যে একটা প্রোডাক্ট হচ্ছে আমার, মানে এটা ডিফল্টার, এই প্রোডাক্টটা আমার এখানে দেওয়া উচিত হবে না।
উচিত হবো না।
সাথে সাথে কি হবে, ওই ডিফল্টারের জন্য আমার তখন এটা ডাউন কাউন্টিং হবে। এই যে এটা যখন দিয়ে দেবো, এখন তুমি যখন এটাতে যাবে তখন সে ডাউন কাউন্টিং হবে, তার মানে সে চলে যাচ্ছে, তাই না?
জি স্যার।
কথা বুঝছো? তাহলে ডাউন কাউন্টিং হচ্ছে না।
জি স্যার।
আচ্ছা, পুরো সিস্টেমটাই তো আমি স্টার্ট করি নাই,
না না।
এই যে সিস্টেম স্টার্ট হয়েছে, হ্যাঁ। আচ্ছা, আবার দেখো এই যে আমার কয়টা হলো, তিনটা, চারটা, চারটা হওয়ার পরে এখন সাপোজ আমি এটা অন হয়ে গেছে। এখন যদি আমি এটা আবার I three দিই তখন দেখো এখন ডাউন কাউন্টিং হচ্ছে, তিনটা, দুইটা, একটা, আবার যে এটা অফ অন হয়ে যাচ্ছে তখন দুইটা, তিনটা, চারটা, এইভাবে যতক্ষণ না ছয়টাই আসবে ততক্ষণ পর্যন্ত আমার সিস্টেম কাজ করবে না, ঠিক আছে?
তোমার বোন আছে। আমি তোমার আগে এম ওয়ান আর তোমার
ছয়টায় দিয়ে আসবে, এটা কাউন্ট আর করবে না, মানে প্রোডাক্ট নিয়ে দিচ্ছে। ছয়টা আসলে আমার কি করবে, এই যে সিস্টেমটা রিসেট করবে, ঠিক আছে?
আমার এলাকার ডাউন থাকবে না, আমার এলাকার চালু হবে, ঠিক আছে?
কথা ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার।
ডাউন হবে আমাদের।
বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে এইভাবে আমাদের এটা এটা কি আমাদের বোতল র্যাপিং এ যে আমি ছয়টা করে প্যাকেজিং করছি, ছয়টা করে একটা একটা করে আসছে, এসে র্যাপিং হচ্ছে, ঠিক আছে, দুইটা মোটর দিয়ে। ওকে, এরকম করে তোমরা বিভিন্ন রকম প্ল্যানিং করবা। দেখো আরো অনেক ধরনের প্রোগ্রাম আছে অনলাইনে, বিভিন্ন প্রোগ্রাম দেখে দেখে আইডিয়া তৈরি করতে হবে। আমি কতগুলো প্রজেক্ট, এগুলো তো একটা একটা ছোট ছোট প্রজেক্ট, তাই না? সো এই আইডিয়াগুলো তোমাদের মাথা থেকে আসতে হবে এবং এটা সলভ করতে হবে। যত এগুলো নিয়ে ইউটিউবে ঘাটাঘাটি করো, দেখো যে অনেক কিছু পাবো, ঠিক আছে? কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আসছে হচ্ছে এটা শেষ করো, করে ইয়াং ডাইংটা অন করো। ইয়াং ডাইং আরেকটা দিয়ে আছে।